এটা ভাই জি আর দুশো এক তিপ্পান্ন বলের ক্রস ব্রাহ্মা সার জি জি সাই আল পার্সেন্টেজ দুটাই আছে ভাইয়ের মধ্যে আচ্ছা নাভি কম্বলে বেশ ঝোলানো দেখতে পাচ্ছি নাভি কম্বলের কথা কি বলবো আসলে আমার জীবনে এত বড় নাভি গরু দেখিনি ভাই একটা পা দেখেন পিলারের মতো নাভিটা পুরো মাটির সাথে একদম ঝুলে গেছে ঝুল পাচ্ছে এক আসলে অরিজিনাল ব্রাহ্মারও শিং হয় শিং যে না থাকলে ব্রাহ্মা না তা না ভাই শিং কিন্তু ব্রাহ্মা গরুরও হয় আপনার বইয়ের বিশ্বে দেখবেন আমেরিকান যেগুলো বড় বড়। কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ গরু বোধহয় খুব দ্রুত বিক্রি করে দিলেন আসি আজকে খুব দ্রুত মানে এবার গরু ভাই ফোন অনেক ফোন আছে ভাই আরো গরু থাকলে আরো গরু বিক্রি করতে পারতাম সবগুলো আলহামদুলিল্লাহ গত প্রোগ্রামে পাঁচটা দেখাই দিলাম মানে পঞ্চাশটা গরু থাকলে ভাই বিক্রি করতে পারে সপ্তাহে সপ্তাহে একটা করে ভিডিও পাই এই সপ্তাহে ডাবল ভিডিও আসলে কালেকশনে আবার ডবল করে গেছিলাম আমি বর্ডারের সাইডে দর্শকের চাহিদা বেশি কিন্তু আমি ভাই সেভাবে দর্শকের জন্য গরু কালেকশন করতে পারিনি

শুরুতে মাসা কম বলে বেশ ছিল একদম লাল রঙের একটা সার বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন কি যত্ন ভাই বলে ক্রস

তার বডিটা দেখেন লাভিটা কি আসলে আচ্ছা একটা পায়ের কথা তো বলবো না একদম পিলার ভাই সবকিছু মিলে একটা ভালো আসলে মাংস বৃদ্ধির জন্য একটা মাংসদের ওয়েট করতে হলে গোডার পায়ের গিরিঘাটটা থাকা প্রয়োজন সেটা এর একদম হান্ড্রেড পার্সেন্ট আছে

কালার হওয়া দরকার রেগুলার বিদ্যমান আছে আছে পাও দেখেন আসলে একদম পিলারের মতন ভাই আচ্ছা মাংস লাগার মতো পর্যাপ্ত জায়গাও আছে আসলে বারো মাসে দেখেন বাচ্চাটা কতটা গ্রোথ সম্পূর্ণ নিচ্ছে আর দুইটা গরু যদি জোড়ায় কোন ভাই নিতে চাই তাহলে দুইটা গরুর জোড়ায় আমি দাম রাখছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম সীমিত দাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ বেশি দরদাম করা যাবে একদম সীমিত ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ টাকা হাট বাজার খামার